শিওর? না, একটু করে এটা, না, না, এটা হিসাবের বাইরে।
না, রাইস কে
না, না, এটা এতগুলো খাওয়া। প্লেট আনো, প্লেট আনো ভাই। রাখলেও এখান থেকে আমরা দিয়ে দিই। ভাই, একটা প্লেট আনেন।
খাই, এটা খাই হলে।
না, না, সমস্যা নাই, একটা প্লেট আনেন।
আর খাইতা না তুমি? ওইটা খাইলে আগে।
মা, আসো, আসো। নাও।
আর খাইতো না বলে।
আসো।
আইও। না, আর খাইতো না। হ্যাঁ।
এই চামচ লো না, লো, লো। বিসমিল্লাহ।
কাসেম ভাই।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক। তারা ভিডিও করে আমরা খাই।
হ্যাঁ।
কিরম হয়েছে হুজুর?
আলহামদুলিল্লাহ।
সেই স্বাদ।
এটা আসলে না, এটা একটা নিয়ামত আসলে। আল্লাহ পাকের একটা নিয়ামত।
সেই স্বাদ, এত স্বাদ কেন?
এটার মধ্যে খালি কিন্তু আম।
এগো,
আম আছে, বাঙ্গি আছে।
কি দিয়ে বানাইছে এটা? এত স্বাদ কা?
এটা আম আর বাঙ্গি।
মরিচ লাগছে না?
আম, বাঙ্গি, মরিচ, এরপর লবণ আছে,
চিনি দিছে নি?
এরপর আছে আপনার এই শুকনা মরিচ।
আজকে পেট ভরে খামু ভর্তা। কি আরে ভর্তা?
খারাপ হুজুরে সব দি।
হ্যাঁ, হ্যাঁ।